আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে আজকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের রেট কত যাইতেছে সম্পূর্ণ আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এখানে যে মরিচটি ক্রয় করা হয়েছে এটা হচ্ছে ১ নম্বর কোয়ালিটি বিন্দু জিরা মরিচ। তো এই বিন্দু জিরা মরিচে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। আপনার কারেন্ট মরিচের পরে এই বিন্দু জিরা মরিচ আপনার হচ্ছে ঝালের দিক থেকে দ্বিতীয় নম্বরে আছে। তো এই বিন্দু জিরা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে আজকের বাজারে ৬,০০০ থেকে ৬,৫০০ টাকার ভিতরে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে, মানে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। এবং সেকেন্ড কোয়ালিটি আপনার সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার হচ্ছে ৫,৫০০ থেকে ৫,৭০০ টাকার ভিতরে। তো দর্শক আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো পাঠিয়ে থাকে, আপনারা জানেন। তো এই মরিচগুলো আপনারা যারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে চান আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে বস্তাপতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে আপনার কারেন্ট মরিচের রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো কারেন্ট মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা যাইতেছে ১ নম্বর কোয়ালিটি সর্বোচ্চ, এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার ৬,০০০ থেকে ৬,৫০০ ৭০০ এর ভিতরে। তো দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এই মরিচগুলো দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যারা আপনার হচ্ছে অন্যান্য কমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করতে পারেন, সেকেন্ড কোয়ালিটি এবং ফার্স্ট কোয়ালিটি দুইটাই, আর এবং আস্ত বিক্রি করার জন্য নিতে পারেন, ঠিক আছে। তো আজকে আপনার শুধুমাত্র বিন্দু জিরা মরিচটার চাহিদা প্রচুর পরিমাণে বেশি, এজন্য শুধুমাত্র বিন্দু জিরা মরিচ ক্রয় করা হয়েছে সাতক্ষীরা এবং আপনার চুয়াডাঙ্গা জেলাতে যাবে এই মরিচগুলা। তো এই মরিচগুলো আপনার হচ্ছে ডেলিভারি হবে, এই জন্য দেখতে পাচ্ছেন এই মরিচগুলো এখানে আপনার হচ্ছে বস্তার জন্য প্রসেসিং করা হচ্ছে। তো অবশ্যই দর্শক আপনারা যারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে আপনাদের সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলা আপনারা হচ্ছে পাউডার করার জন্য যারা অন্যান্য কমা মরিচের সাথে নিতে চান ব্যবহার করতে পারবেন এবং হাতে কেটে বিক্রি করতে পারবেন। তো দর্শক এই মরিচগুলো আপনারা জানেন যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আপনার হচ্ছে এই আব্বাস ট্রেডার্স থেকে অনেক মরিচ নিয়ে লাভবান হয়েছে। আপনারা যারা আছেন এখান থেকে মরিচ ক্রয় করে অনেক লাভবান হতে পারবেন। তো দর্শক অবশ্যই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা জানেন যে এই আমাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই আমরা হচ্ছে প্রতিনিয়ত এই মরিচের আপডেট দিয়ে থাকি। পঞ্চগড়ের যেমন ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট, ঝলে শুকনা মরিচের হাট, কালীগঞ্জ শুকনা মরিচের হাট, জগদল শুকনা মরিচের হাট থেকে আপনার সর্বশেষ প্রতিদিন আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক অবশ্যই আপনারা যারা মরিচ ক্রয় করতে চান আব্বাস ট্রেডার্স থেকে আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলা ৬৪ জেলায় হোলসেল নিতে পারবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ছ্যাঁকা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে ৪৫০০ থেকে ৪৮০০ টাকার ভিতরে। এবং আপনার হচ্ছে ফটকা মরিচের রেট যাইতেছে নর্মাল ফটকা আপনার হচ্ছে ৪০ থেকে ৬০ টাকা এবং কারেন্ট ফটকা যাইতেছে ৮০% লালি ২০% সাদা, ওইটা যাইতেছে আপনার হচ্ছে ৭০ টাকা কেজি। তো কারেন্ট মরিচ, ফটকা মরিচ, ছ্যাঁকা মরিচ, যত প্রকার মরিচ আছে সকল মরিচ আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে সর্বোচ্চ রেকর্ড কম দামে ৬৪ জেলায় কুরিয়ারি কন্ডিশনে নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন, আমাদের সাথে এসে হাট করে নিতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আপনার হচ্ছে ৬৪ জেলায় কোয়ালিটি সম্পন্ন ইন্টারন্যাশনাল মানের মরিচ আপনার হচ্ছে সরবরাহ করে থাকে। তো অবশ্যই আপনারা যারা মরিচগুলো নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সর্বশেষ মরিচের আপডেট জানানোর জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।